নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি একেবারেই সহজ সরল একটা nasta recipe নিয়ে চলে এসেছি, সেটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। বিকেলে এইভাবে বানিয়ে সবাই খেতে পারো, ভীষণই টেস্টি হয় খেতে। আর এটা বানানো একেবারেই সহজ, যখনই মন চাইবে এইভাবে ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায়, অথবা পার্টি হিসেবেও এইভাবে বানিয়ে কিন্তু পার্টিতে দিলে খুবই ভালো হবে, সবাই ভীষণ খুশি হবে। আর লুকটাও ভীষণ সুন্দর আর ভীষণ বানানো সহজ, আর একদমই খুব কম উপকরণ দিয়ে বানিয়েছি, ঝটপট যাতে সবাই বানিয়ে নিতে পারো তাই সেটাই আমি চেষ্টা করেছি দেখানোর। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি এই দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপিটা বানিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। সবার প্রথমে এখানে আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি, তার মধ্যে ছোট বাটি মেপে দেড় বাটি আটা দিয়ে দিলাম। এখানে আমি আটা দিয়ে তৈরি করব। আর আটার মধ্যে আমি দু চামচ দিয়ে দিলাম সুজি। সুজিটা দিলে ভীষণই মুচমুচে হবে খেতে, খেতে খুব ভালো লাগবে। আর লবণ দিয়ে দিলাম হাফ চামচ, আর সাদা তেল দিয়ে দিচ্ছি চার চামচ। তেলটা চার চামচ দিলাম, তাহলে খাস্তা হবে। এবার সব কিছু আটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাতে মুট করে দেখব যে ময়ানটা ঠিকঠাক মতো হয়েছে কি না। এই যে দেখো হাতে মুট করলাম, মানে মুট হয়ে যাচ্ছে আটাটা, মানে ময়াম ঠিকঠাক হয়েছে। আর যদি মুট না হয় তাহলে আর একটু তেল দিয়ে ভালো করে ময়ামটা দিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আটাটা মুট হয়ে যাবে। এইবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। একবারে বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দিলাম। তারপরে দেখো একটা ডো তৈরি করে নিলাম। এই রকম একটা নরম ডো তৈরি করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার পুরটা রেডি করে নেব। তার জন্য একটা গ্যাসের ওপর ননস্টিকের ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল অল্প একটু দিয়ে দিলাম। তেলটা যেই গরম হয়ে আসবে তারপরে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ আদা গ্রেট করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। তার আগে একটু জিরে আর আদাটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর ঝালের জন্য হাফ চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এই আলুটা আমি আগেই সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। এই আলুর পুরটা দিয়েই আমি নাস্তাটা রেডি করব। খুব সহজভাবেই করছি, ঘরে তো সবার আটা আলু এইসব থাকেই, যখনই মন চাইবে কিন্তু এইভাবে যাতে সবাই বানিয়ে নিতে পারো সেজন্যই আমি খুব সহজভাবেই এটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো হিটটা লো করে দিয়ে ভালো করে আলুটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুর পুরটা আমি আরেকটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে আলুটা শুকনো শুকনো ভাব হয়ে আসে, পুরটা খুব সুন্দর তৈরি হয়ে যায়। দেখো নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ ভালো করে সব কিছু মশলার সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি এটা ভাজা মশলা গুঁড়ো, জিরে, ধনে, গরম মশলা, মৌরি সব একসাথে ভাজা ছিল, সেটা আমি দিয়ে দিলাম। আর শেষে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পুরটা কিন্তু খুব সুন্দর লাগবে, ভাজা মশলাটা অবশ্যই দেবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। দেখো আমার পুরটা রেডি করা হয়ে গেল। এবার গ্যাসটা অফ করে দিয়ে এটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এটা একটু ছড়িয়ে দিয়ে আমি ঠান্ডা করে নেব, অল্প একটু ঠান্ডা করে নিলেই হবে। দেখো আমি এভাবে একটু ছড়িয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এটা ঠান্ডা হতে থাক। এবার যে আমি এটা রেডি করলাম, আটাটা মেখে রেডি করলাম, সেটা ঢাকা খুলে নিয়ে এটাকে আমি আরও একটু মেখে নিচ্ছি, তাহলে খুব ভালো হবে। যেহেতু সুজি দিয়েছিলাম তার জন্য দেখো বেশ নরম করেছিলাম, কিন্তু এখন একটু টাইট হয়ে গেছে, তার জন্য আমি আরও একটু মেখে নিলাম। মেখে নিয়ে এবার এটা থেকে বড় বড় সাইজ করে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নেওয়ার পর এইবার আলুর পুরটা মোটামুটি হাত দেওয়া যাচ্ছে, এইরকম ঠান্ডা হয়েছে। এবার আমি এটা থেকে প্রথমে ছোট ছোট অল্প ছোট ছোট করে আলুর গোল গোল বল তৈরি করে নিচ্ছি, তাহলে ভেতরে যে স্টাফিংটা দেবো এটা খুব সহজ হয়ে যাবে। সবগুলো তৈরি করে নিলাম। এবার একটা করে লেচি নিয়ে বেলন চাকির ওপর দিয়ে ভালো করে গোল করে নিয়ে একটু শুকনো আটা ছড়িয়ে দিয়ে এটাকে বেলে নিতে হবে। প্রথমে বেলছিলাম আটা ছাড়াই, হচ্ছিলো না, তার জন্য একটু শুকনো আটা দিয়ে দিলাম। দিয়ে এটা বড় সাইজের রুটির মতো করে বেলে নিচ্ছি। পাতলা করে একটু বেলতে হবে, তাহলে ভাজার সময় ভীষণই মুচমুচে হবে, খেতে খুব ভালো লাগবে। তার জন্য বড় সাইজ করে এটাকে যতটা পাতলা করা যায় বেলে নিলাম। রুটির থেকে একটু বেশি পাতলা করেছি। এবার আমি সাইডের এগুলো একটু করে কেটে দিচ্ছি, চারিদিকে কেটে দিচ্ছি যাতে ডিজাইনটা খুব সুন্দর হয়, তার জন্য কেটে একটু সমান করে নিলাম, চৌকো সাইজ করে কেটে নিলাম। এবার মাঝখানে হাফ করে কেটে নিলাম। দেখো এরকম হাফ করে কেটে নিয়ে এবার যে আলুর এক একটা বল তৈরি করলাম সেগুলো একটু লম্বা করে নিয়ে মাঝখানে দিয়ে এইভাবে একটু চেপে রোল করে দিয়ে লাস্টে একটু এইভাবে জল লাগিয়ে ভালো করে আটকে দিতে হবে। দেখো খুব সুন্দর একটা রোল তৈরি হয়ে গেল, একদম সহজ, যে কেউ পারবে, বাচ্চারাও পারবে, এত সহজভাবেই এটা তৈরি করছি। আবার আর একটা আছে, ওটাতেও আর একটা আলুর পুর দিয়ে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে লাস্টে একটু জল লাগিয়ে দিলেই হয়ে গেল, একেবারেই সহজ। দেখো দুটো আমার তৈরি হয়ে গেল। এইভাবে আমি আর একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি, খুবই সহজভাবে এটা ঝটপট হয়ে যায়। দেখো আমি আর একটা নিয়েছি, আর একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভালো লেগে থাকলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেখো আমি আর একটা ওরকম পাতলা করে বেলে নিলাম, এটারও সাইডগুলো একটু করে কেটে দিচ্ছি। এই সাইডগুলো যে কেটে দিচ্ছি এটা আবার পরে তৈরি করে নেব। চারিদিকে আমি সমান করে কেটে নিচ্ছি।
এতে রোলটা খুব সুন্দর একই সমান হবে, দেখতে ভালো লাগবে, তার জন্য সাইডগুলোকে কেটে নিলাম। আর এইটা এই যে এটাও আমি পরে তৈরি করে নেব। তারপরে মাঝখানে এইভাবে কেটে দিলাম, কেটে আবার একটা করে আলুর বলগুলো যে তৈরি করলাম সেগুলো দেব, দিয়ে রোল করে নেব। দেখো একদম ঝটপট হয়ে যাচ্ছে, একটু জল আটকে দিলেই ভালো মতো কিন্তু এটা সিল হয়ে যাবে। দেখো খুব সুন্দর তৈরি হয়ে গেল। এইভাবেই আমি একে একে সবগুলোকে রেডি করে নেব। রেডি করে নেওয়ার পর তারপরে ভেজে নেব। দেখো ঝটপট এরকম তৈরি হয়ে যাচ্ছে। দেখো এক একে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য আমি গ্যাসের ওপরে তেল গরম করতে বসিয়েই দিয়েছিলাম। তেলটা গরম হয়েছে, হিটটা একদম লোয়ে করে দিয়ে এবার একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। লো হিটে ভাজবো, তাহলে ভীষণই মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। বেশি হিটে ভাজলে কিন্তু ওপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরটা কাঁচা নরম লাগবে। কিন্তু নরম হয়ে গেলে ভালো লাগবে না, তার জন্য লো হিটেই ভাজতে হবে। উল্টে পাল্টে এইভাবে কিছুক্ষণ সময় নিয়ে ভাজলেই কিন্তু ভীষণ মুচমুচে হবে, মনে হবে যেন সিঙ্গারা খাচ্ছি, এতটাই টেস্টি হয় খেতে। এইভাবে উল্টে পাল্টে কিছু নাড়াচাড়া করে দেখো আমি লাল করে ভেজে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর কালার হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তেল থেকে তুলে নেব। এ থেকে আর বেশি ভাজবো না, তাহলে কিন্তু ভালো লাগবে না। এরকম ভাজা অবস্থাতেই তুলে নিতে হবে, আর ভীষণই মুচমুচে হয় খেতে। এবার একটা একটা করে আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখো তেল থেকে তুলে নেওয়ার পর দেখো কতটা সুন্দর হয়েছে রোলগুলো, খুব সুন্দর। যখন ইচ্ছে মন চাইবে এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারবে। ঝটপট শুধু আলু আর আটা দিয়ে তৈরি হয়ে গেল। এবার আবার বাকিগুলোও একটা একটা করে তেলে দিয়ে সবগুলো ভেজে নিচ্ছি। দেখো আমার সবগুলো ভাজা হয়েছে। আর এটা সসের সাথে খেতে খুবই ভালো লাগে খেতে। বিকেলে এইভাবে কিন্তু চায়ের সাথে খেতে পারো, অথবা এমনি শুধু শুধুও খেতে পারো, খুবই ভালো লাগে, সবাই ভীষণ পছন্দ করবে। তাহলে বন্ধুরা দেখতেই পেলে শুধু আটা আর আলু দিয়ে কত সহজে নাস্তা একটা বানানো হয়ে গেল। তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন হয়েছিল। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করব, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।